হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে আমার দেওরের বিয়ে ছিল, ভিডিও তো দিয়েছিলাম, দেখেছো সবাই। আজকে হলো বউ ভাত। আর কালকে বাসো জায়গা টাকায়, দেখো বাসো যাওয়া টাকা পয়সায় আজকে এই যে সবাই মিলে চাউমিন করছে, দেখেছো? চিকেন চাউমিন হচ্ছে। এই দেখো চিকেন রান্না হয়ে আছে, এখানে চাউমিন ভাসছে। এই দেখো এই গামলায়
হয়ে গেছে।
হয়ে গেছে, এখানে এখনো ভাজা হয়নি। এই শসা, গাজর, দেখো।
গাজর।
এই দেখো ডিম ভাজা, দেখেছো? এই দেখো আমার ননদরা সবাই করছে। এই দেখো আমার ছোট ননদ, বড় ননদ। এই দেখো আমার যা এখানে বসে আছো। হাই বলো সবাই, হাই বলো, হাই। দেখেছো? হাই। তোমাদের সবাই নিমন্ত্রণ থাকলো, তোমরা সবাই চলে আসো আমাদের বাড়িতে। আজকে চাউমিন হবে, চিকেন চাউমিন হচ্ছে, খাবে। টাটা।